আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম দুই থেকে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতির উপর আজ আমি উদাহরণ তিন নং অঙ্কটি সমাধান করব। অধ্যায় হচ্ছে চার দশমিক দুই। তোমরা এখানে দেখো, এখানে অবশ্য আমাদের উপরে একটা হেডিং দেওয়া ছিল, এটা আমি লিখছি না, এটা আমি তোমাদের পাঠ্য বই থেকে দেখাবো। তারপরে এই যে ডাকটা দেওয়া আছে, নিচে একটা এই যে এখানে একটা অংশ ছিল, এটা আমি লিখছি না। তারপর আর দুটা এই যে এখানে তিনটা রিকোয়েস্ট চাইছে আমাদের, বলছে দেখো ডাকটা দেখলে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো, এটা কিন্তু তোমাদের নিউ টেকনিক বই থেকে নেওয়া, এটা একটা এই যে নিউ টেকনিক এই বইটা থেকে তোমাদের নেওয়া হয়েছে। এখানে আমাদের চাইছে কি দেখো, এই যে এখানে আমাদের চাইছে কি, এখানে লক্ষ্য করো, এখানে বলছে এই যে উদাহরণ তিন সুমন ট্রেডার্সে দু হাজার একুশ সালের আগস্ট মাসে মজুত পণ্য ক্রয় বিক্রয় নিম্নে উপস্থাপন করা হলো। আর আমাদের দেখো এখানে কি বলছে, এখানে বলছে নিত্য বা অবিরত মজুত ব্যবস্থার মাধ্যমে FIFO পদ্ধতির সাহায্যে মাল খতিয়ান প্রস্তুত করে নিম্নলিখিত তথ্যগুলো নির্ণয় করো। এখানে আমাদের আগে বলছে FIFO পদ্ধতিটা করে নেওয়ার জন্য। যদি FIFO পদ্ধতি আমাদের না চেত তাহলে আমরা এখানে যে তিনটা রিকোয়ার্ড আছে এটা খুব সহজে করতে পারতাম। যেহেতু FIFO পদ্ধতি করে তারপরে এটা বলছে করার জন্য, তাহলে চলো আগে FIFO পদ্ধতিটা করে দেখাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, গড়টা কিভাবে হবে চলো আমরা গড়টা অঙ্কন করি। প্রথমে আমাদের লিখতে হবে তারিখ। প্রথমে আমরা এখান থেকে লিখে নিব ছোট করে একটা তারিখের গড়। প্রথমে আমরা এখানে লিখবো তারিখ, তারপরে এখানে লিখবো বিবরণ। বিবরণটা বেশি বড় দেওয়ার দরকার নেই, ছোটই লিখবে বিবরণ। তারপর এই যে মাঝখান দিয়া আমরা একটা ভাগ করে নিব। এই যে মাঝখান দিয়ে ভাগ করে এই অংশটাকে আমরা তিনটা ভাগে ভাগ করব। তিনটা সমান তিনটা ভাগে ভাগ করে নিবে। আমরা এই এই যে একটা ভাগ, আমাদের ভাগটা একটু সুন্দর করে করে নিতে হবে সমানভাবে, আমাদের এটা বেশি বড় হয়ে যায়। এই যে এই যে একটা ভাগ, এই যে এই যে টোটাল আমাদের তিনটা ভাগ করে নিলাম। আবার এই এই প্রত্যেকটা ভাগকে আবার তিনটা ভাগে বিভক্ত করতে হবে। দেখো প্রথমে এটা এটা রাখ, এই যে এটা একটু মোটা রাখবে, তারপর এটা একটু চিকন রাখবে মাঝ মাঝেরটা, আর এটা আবার মোটা রাখবে। সেম ভাবে এখানে তিনটা, এটা মোটামুটি রাখবে মোটা, মাঝেরটা একেবারে চিকন রাখবে, আর এটা মোটা রাখবে। এটাও দেখবা মোটামুটি মোটা রাখবে, এই মাঝেরটা একদম চিকন, আর লাস্টেরটা একটু বড় রাখবে। তাহলে এখানে দেখো আমাদের দেখো কি করতে হবে। প্রথমে আমরা এখানে লিখে নিব ক্রয়, এখানে লিখে নিব ক্রয়। তারপরে এখানে আমরা লিখে নিতে পারি ইস্যু বা বিক্রয়, তুমি যেটা লেখো। এখানে পশ্চাতে যদি বিক্রয় থাকে তাহলে আমরা এখানে বিক্রয় লিখবো, যদি ইস্যু থাকে তাহলে ইস্যু লিখবো। আর এখানে লিখবো উদ্বৃত্ত। এই যে আমরা ঘরটা করে নিলাম। এখন দেখো এখানে লিখবো একক, এখানে দর, এখানে মূল্য। সেম ভাবে এখানে একক, দর, মূল্য, এখানে একক, দর, মূল্য। তারপর আমাদের দেখো প্রথমে তোমরা সবসময় মনে রাখবে এটা সবসময় এই নিয়মে হবে, ফিফো বা লিফো যেভাবে চাও। এখানে দেখো মজুত পণ্য, এই যে আগস্ট, এটা কিন্তু আগস্ট মাসের অঙ্ক। আগস্টের এক তারিখে যেটা হবে এটা কিন্তু ব্যালেন্সে করে বসবে, তোমরা মনে রাখবা এক তারিখে যে এন্ট্রিটা বসবে এটা শুধু ওই যে ব্যালেন্স মানে উদ্বৃত্ত ঘরে বসবে, আর অন্য কোথাও বসবে না। তাহলে প্রথমে আমরা এই যে মজুত পণ্যটা বিবরণের ঘরে লিখে নিব, তারিখটা কত, আগস্টের এক। আর এখানে আমাদের সালটা লিখছি না, এটা অবশ্যই তোমরা পাঠ্য বই থেকে এখানে আগে সালটা লিখে নিতে হবে। এখানে সালটা হবে দু হাজার একুশ, আর এখানে লিখবো আগস্ট, আগস্টের এক তারিখ। এক তারিখ দেওয়ার পর বিবরণের ঘর এই যে মজুত পণ্যটা লিখে নিব, মজুত পণ্য, মজুত পণ্য, মজুত পণ্য লেখার পর তোমরা মনে রাখবা এক তারিখে যে হিসাবগুলো এটা সবসময় উদ্বৃত্ত ঘরে বসে আর অন্য কোথাও বসবে না, এই উদ্বৃত্তের তিনটা ঘরের মধ্যেই বসবে। তাহলে প্রথমে দেখো এককটা কত, তিনশো। আমরা এই যে এককের ঘরে উদ্বৃত্ত ঘরে বসাবো, অন্য কোথাও বসবে না, তিনশো। তারপরে দরটা কত, ষাট টাকা। এখানে কিন্তু দশমিকের পরে শূন্যর কোনো দাম নাই। সাথে তিনশো সাথে সাতের গুণ করলে কত হবে, যে একুশশো টাকা দেওয়া আছে, যে এখানে হবে একুশশো টাকা। তারপর এরপরে দেখবা যে একের পরে কত, এগারো তারিখ। এটিও দেখবা এই যে এখানে ষোলো আছে, পঁচিশ আছে। একের পরে দেখো এগারো আছে, বিশ আছে, একত্রিশ আছে, ষোলো আছে, পঁচিশ আছে। তাহলে একের পরে কাছাকাছি আছে এগারো। তাহলে আমরা পরেরটাও কিন্তু কি, পরেরটাও কিন্তু ক্রয়। তাহলে আমরা কিবা করব, দেখো এটাকে আমরা এইভাবে সরাসরি একটা টান দিয়ে দিব, এই যে সরাসরি সম্পূর্ণ জায়গায় টান দিব। টান দেওয়ার পর এখানে আমরা লিখব আগস্টের এগারো তারিখ, এখানে লিখব ক্রয়, এখানে ক্রয় লিখবো। ক্রয় লেখার পর এই যে দেখো এটা কিন্তু ক্রয়ের ঘর, ক্রয়ের ঘরের মধ্যে এককটা এককের ঘরে, এই যে এককটা কত, এককের ঘরে বসাবো চারশো। তার দরটা দরে ঘর, দরটা কত আট টাকা, এই যে আট টাকা। তারপরে মূল্য, মূল্যটা কত আছে তিন হাজার দুইশো টাকা, এখানে বসবে তিন হাজার দুইশো টাকা।
এই টাকাটা আমরা এখানে লিখবো, কিন্তু এখানে আগে ব্যালেন্সটা নিচে নামিয়ে নিব। দেখো তিনশো একক আছে, তিনশো এককটা লিখবো, এখানে সাত আছে সাত লিখবো, এখানে একুশশো আছে একুশশো লিখবো। এই যে একুশশো লেখার পর এই এই ক্রয়ের যে টাকাগুলো এটা সরাসরি ব্যালেন্সে করে নিচে নিচে গিয়ে বসবে। এই যে এখানে চারশোটা তিনশো নিচে গিয়ে বসবে, কারণ এককটা এককের ঘরে বসবে, দরটা দরের ঘরে বসবে, আর এই যে মূল্যটা মূল্যের ঘরে গিয়ে বসবে তিন হাজার দুইশো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে এগারোর পরে দেখো কত, বিশ আছে, একত্রিশ আছে, ষোলো আছে, পঁচিশ আছে। এগারোর পরে কি যে ষোলো কাছাকাছি, ষোলোর পরে বিশ, তারপরে পঁচিশ, তারপরে একত্রিশ হবে। তাহলে দেখো ষোলো তারিখ আমাদের কি আছে, বিক্রয়। এই যে বিক্রয়, তাহলে আমাদের কি করতে হবে, এইগুলো আমাদের আগে বিক্রি করে নিতে হবে। বিক্রি করে নিয়ে তারপরে আবার ক্রয় থাকলে আবার ক্রয় করবো। এখন যেহেতু বিক্রয় আছে আমরা ব্যালেন্সকে তো আর নামাতে পারবো না। বিক্রয় থাকলে তোমরা মনে রাখবা ব্যালেন্স নামানো যায় না। এখন বিক্রয়টা কিভাবে করাম এটা তোমাদের ভালো করে বুঝতে হবে। FIFO, FIFO অর্থ হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। তুমি আগে যেটা ক্রয় করছিলা বা তোমার হাতে আছে এটা আগে বিক্রি করতে হবে। এটা বিক্রি করে যদি বিক্রয় ব্যালেন্স তোমার থাকে তারপরে দ্বিতীয়টা বিক্রয় করতে হবে। এখানে দুইটা দেখো, এখানে আমার দুইটা ব্যালেন্স আছে, এটা সর্বপ্রথম ব্যালেন্স আর এটা হচ্ছে দ্বিতীয় ব্যালেন্স। আমি এটা বিক্রি করার পর যদি আমার কাছে আরো বিক্রয়ের টাকা থাকে তাহলে আমি এটা বিক্রি করতে পারবো, যদি না থাকে তাহলে এটা আমি বিক্রি করতে পারবো না পারবো না। এটাই হচ্ছে ফিফোর অঙ্কের ধরন। তাহলে দেখো আমাদের বিক্রয়ের এককটা আছে কত, পাঁচশো একক, কিন্তু আমাদের ক্রয়ের একক আছে কত, তিনশো একক। এটা কিন্তু এখানে নামে নিচে এটা আর দেখা যাবে না, এই যে তিনশো। তাহলে আমরা কি করতে পারবো, তিনশো বিক্রি করতে পারবো। পাঁচশো থেকে তিনশো, দেখো এখানে যেহেতু তিনশো একক আছে আমরা আগে তিনশো একক বিক্রি করব। পাঁচশো থেকে যদি তিনশো একক বিক্রি করে আমাদের আরো দুইশো একক বিক্রয় থাকবে, তারপরে এই দুইশো একক এইটার থেকেও বিক্রি করতে হবে। দেখো এটা কিভাবে, প্রথম ধরো আমাদের আছে পাঁচশো একক, কিন্তু আমাদের বলছে এইখান থেকে এই দুইটা ব্যালেন্স থেকে বিক্রি করার জন্য। তো পাঁচশো থেকে আমরা প্রথমে তিনশো বিক্রি করে দিলাম, তাহলে এই পাঁচশো থেকে যদি আমরা তিনশো বিক্রি করে দিই আমাদের হাতে বিক্রয়টা একক থাকবে আরো কত, দুইশো। তারপরে এই চারশো থেকে আরো দুইশো আমরা বিক্রি করতে পারলাম, তাহলে আমরা বিক্রি করে দিলাম দুইশো, তাহলে তিনশো আর দুইশো কত, পাঁচশো একক হয়ে গেছে। কিন্তু দেখো এটা তো আমার শেষ হয়ে গেছে, কিন্তু এইখানে কি শেষ হয়েছে? অবশ্যই শেষ হয়েছে না, কারণ এখানে আছে চারশো, আমি এখান থেকে বিক্রি করতে পারলাম দুইশো, কারণ আমার ব্যালেন্স আছে টোটাল পাঁচশো, যেহেতু পাঁচশো হয়ে গেছে। আর এখানে তাহলে যেটা অবশিষ্ট থাকবে এটা কিন্তু নিচে নামবে, এটা তোমরা মনে রাখবা। তাহলে দেখো আমরা এখানে লিখে নিব, এটা হচ্ছে কি ষোলো তারিখ বিক্রয়, এখানে অবশ্যই আমরা বিক্রয়টা লিখে দিব, যে বিক্রয়।
বিক্রয়। এখন দেখো আমরা কিন্তু সরাসরি বিক্রয়টা এই যে বিক্রয় করে বসবে, অন্য কোথাও বসবে না। তাহলে এইখানে দেখো তিনশো, আর আমাদের বিক্রয় করার জন্য বলছে পাঁচশো একক, এই যে বিক্রয়টা পাঁচশো একক। কারণ সরাসরি কিন্তু আমি পাঁচশো লিখতে পারবো না, কারণ এইটার থেকে এইটা কিন্তু বড়। যদি এইটার থেকে এইটা বড় হইতো তাহলে আমি সরাসরি পাঁচশো লিখতে পারতাম। যেহেতু এইটা এইটার থেকে এইটা ছোট, তাহলে এই টাকাটা আমার প্রথমে এই বিক্রয় এককের ঘরে বসাবো। এই যে তিনশোটা প্রথমে এককের ঘরে বসাবো, এই যে এককের ঘরে তিনশো, আমরা পাঁচশো বসাতে পারবো না, এককের ঘরে আমাদের তিনশো বসাতে হবে। কি কারণ তিনশো বসাতে হবে? কারণ বিক্রয়ের পরিমাণটা বেশি, ক্রয়ের পরিমাণটা মানে ব্যালেন্সে যে যেখানে দেখো এই যে ব্যালেন্সটা আমাদের আছে এটার পরিমাণটা কম, তাহলে এইখানে যত থাকবে অত বসাতে পারবো। যদি এইটা এইটা থেকে ছোট হতো তাহলে আমরা বিক্রয়টা বসাতাম, যেহেতু বিক্রয়টা বেশি তাহলে বিক্রয়টা কখনো বসানো যাবে না। তাহলে এটা দেখো কত টাকা রেটে, ষাট টাকা রেটে, তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হবে একুশশো, মানে এই যে এই টাকাটা আমাদের বলছে পাঁচশো একক বিক্রি করার জন্য, আমরা এখন কত একক বিক্রি করছি তিনশো একক। পাঁচশো এককের থেকে যদি তিনশো একক চলে যায় আরো কত একক থাকবে, দুইশো একক থাকবে। আর দুইশো এককটা কিন্তু এটা থেকে বিক্রি করতে পারবো। এখানে আছে চারশো, কিন্তু আমার বিক্রয় টাকাটা আছে কত, ব্যালেন্স আছে দুইশো। এই আমি দুইশো একক বিক্রি করব, এই যে দুইশো একক বিক্রি করলাম। তারপরে এটা কত রেটে, আট টাকা রেটে, আট টাকা। আর দোকানে কত, ষোলোশো। এই আমাদের আসেন এইখানে দেখো এটা কিন্তু পরিপূর্ণ বিক্রি করে দিছে, এখানে আর কোনো ব্যালেন্স নাই। আর এখানে দেখো চারশোর মধ্যে আমরা বিক্রি করছি কত, দুইশো, তাহলে আমাদের রয়েছে কত, আরো দুইশো, যেটা রয়েছে এটা এখানে লিখতে হবে। কত টাকা রেটে, আট টাকা রেটে, যেহেতু এটা সম্পূর্ণ বিক্রি করতে পারছি না, তাহলে আট দোকানে কত, ষোলোশো থাকবে আমাদের হাতে। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপর আমাদের দেখতে হবে পরেরটা। দেখো এক গেল, এগারো গেল, পরে ষোলো গেল, ষোলোর পরে কাছাকাছি কোনটা বিশ, সিরিয়াল মেনটেন করতে হবে, এই যে বিশ। তারপর বিশটা কিন্তু দেখো ক্রয়, বিশটা কিন্তু ক্রয়, তাহলে এই ব্যালেন্সটা আমরা এখানে টান দিয়ে দিব। এই যে দেখো এখানে আমরা টান দিয়া ক্রয়টা লিখে নিব, এখানে লিখে নিব তারিখটা কত, বিশ, বিশ লিখে আমরা লিখব ক্রয়। ক্রয় লেখার পর দেখো ক্রয়ের ঘরের টাকাগুলো বসাতে হবে। দেখো বিশের প্রথম চারশো একক, এই যে এককটা এককের ঘরে বসাতে হবে। তারপর নয় টাকা, দরটা কত, নয় টাকা, নয়, এখানে দশমিক আমরা শূন্য দেওয়ার দরকার নেই। পরে চারশোর সাথে নয় গুণ করলে যে এখানে আমাদের ব্যালেন্সটা দেওয়া আছে চৌত্রিশশো টাকা হবে, চার নং চৌত্রিশশো টাকা, এই যে চৌত্রিশশো টাকা। এখন দেখো আমাদের এখানে এই ব্যালেন্সটা ছিল, টোটাল আমরা এতটুকু বিক্রি করে দিছি, এতটুকু বিক্রি করার পর আমাদের হাতে ব্যালেন্স আছে কত, দুইশো আট আর ষোলোশো, যে দুইশো আছে একক, আট হচ্ছে দর, আর টোটাল মোট টাকাটা হচ্ছে ষোলোশো। তারপরে সবসব ক্রয়ের বিষয়গুলা ব্যালেন্সটা এটি নিচে নিচে গিয়ে নামবে, তাহলে এইটা এটা নিচে গিয়ে বসবে, এককের নিচে একক, দরের নিচে দর, আর মূল্যর নিচে মূল্যটা বসবে। এই যে আমাদের বিশ তারিখের কাজ শেষ। বিশের পরে সিরিয়াল কত দেখো, আমরা এক গেল, এগারো গেল, ষোলো গেল, বিশ গেল। বিশের পরে সিরিয়াল কত? এই যে পঁচিশ। পঁচিশটা কিন্তু দেখো বিক্রয়। তাহলে আমরা কি করতে হবে, এখন আর ব্যালেন্স নামানো যাবে না, এখানে আমরা একটা টান দিয়ে দিব। এখন আমরা বিক্রয়ের কাজটা করে নিতে হবে। এখানে আগেরটার মতোই সেম ভাবে দেখো আমাদের এখানে ব্যালেন্স আছে কত, দুইশো আর চারশো। তাহলে আমার দুইশো আর চারশো যদি হয় তাহলে আমরা দেখি বিক্রয় ব্যালেন্সটা আছে কত, বিক্রয় ব্যালেন্সটা আছে চারশো। কিন্তু আমাদের বলছে এখানে প্রথমে ব্যালেন্স আছে দুইশো, FIFO করলে প্রথমে একটা বিক্রি করে যদি আরো অবশিষ্ট থাকে আমার বিক্রয় ব্যালেন্স, তাহলে দ্বিতীয়টা বিক্রি করতে পারবো। তাহলে আমাদের দেখো ক্রয় ক্রয় ব্যালেন্সটা আছে দুইশো, তাহলে এখান থেকে চারশো থেকে আমি এই ধরো এই দুইশো বিক্রি করে দিলাম আট টাকা রেটে। তাহলে আমাদের এই চারশো থেকে দুইশো বিক্রি করে দিলে আমাদের আরো কত থাকতেছে, আরো থাকতেছে দুইশো। এই চারশো থেকে দুইশো বিক্রি করে দিছে, আরো থাকতেছে দুইশো। দুইশোটা কার থেকে বিক্রি করতে পারবো? এই চারশো থেকে। এই চারশো থেকে যদি আরো চারশো থেকে যদি আরো আমরা দুইশো বিক্রি করে দিই, সাপোজ দেখো দুইশো বিক্রি করে দিই, তো আমাদের ফলটা কত থাকবে, আরো দুইশো থেকে যাবে। এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে দেখো আমরা বিক্রয় করাম কত তারিখে, দেখো এই যে পঁচিশ তারিখের, পঁচিশ তারিখে এখানে লিখবো বিক্রয়। বিক্রয় লেখার পর আমরা বিক্রয় করে গিয়ে এই এখান থেকে মূলত এককটা দরটা লিখবো। প্রথমে যেটা আছে এইটা আমাদের আগে কাজ করতে হবে। এখানে আছে কত দুইশো, আর এখানে আছে চারশো। তাহলে দেখো এইটা কিন্তু বড় আর এইটা ছোট। তাহলে যেটা যদি বিক্রয়টা ছোট হইতো, বিক্রয়টা ছোট হইতো সরাসরি এখানে রাখতাম, যেহেতু এইটা ছোট তাহলে এইটা লিখতে হবে আমার আগে। তাহলে এখানে কত লিখবো, এই যে দুইশো, বিক্রয় একক এগারো দুইশো, কত টাকা রেট হয়, এই যে আট টাকা, আটের সাথে দুশো গুণ করলে আট দোকানে কত হবে ষোলোশো। এটা কিন্তু আমরা বিক্রি করছি, আমাদের বলছে চারশো একক বিক্রি করার জন্য, আমি বিক্রি করছি কত একক, দুইশো একক, কারণ আমি উপরটা বিক্রি না করে দিই নিচেরটা যাওয়া যাবে না, এটা হচ্ছে FIFO নিয়ম। দুইশো বিক্রি করে দিছি, এখানে আছে চারশো, চারশোর মধ্যে দুইশো বিক্রি করে দিলে আমার হাতে আরো দুইশো বিক্রয়ের একক আছে, তাহলে এই হাতে দুইশো একক এই চারশো থেকে বিক্রি করতে হবে। তাহলে আমরা যেহেতু এটার সাথে সমান সমান মিলে না, যেহেতু দুইশো আগে বিক্রি করে দেওয়ার পরে আমার হাতে ব্যালেন্স আছে আরো দুইশো একক, তাহলে আমি এইখানে লিখবো এই দুইশো একক। কত টাকা রেটে, যেহেতু চারশো থেকে দুইশো বিক্রি করতেছি নয় টাকা রেটে, এখানে নয় লিখবো, নয় দোকানে কত আঠারো, এই আঠারোশো আমরা এখানে লিখে দিলাম। তাহলে আমাদের আরো ব্যালেন্সটা থাকবে কত, চারশো থেকে আমরা দুইশো বিক্রি করছি, তাহলে আমাদের ব্যালেন্সটা আরো দুইশো থেকে যাবে। কত টাকা রেটে, নয় টাকা, নয় দোকানে আঠারোশো টাকা।
এই যে আমাদের এই ব্যালেন্সটা থেকে গেল, এই জায়গাটা থেকে গেল, আর এটি এইটি টোটাল বিক্রি হয়ে গেছে। তারপর আমরা এখানে একটা টান দিয়ে দিব। টান দেওয়ার পর আমাদের পরের কাজটা করতে হবে। দেখো পঁচিশ গেল, পঁচিশের পর আমাদের আরেকটা আছে যে একত্রিশ। একত্রিশ তারিখে কি আছে? একত্রিশ তারিখে যে ক্রয় আছে, ক্রয়, বিক্রয় কিন্তু নয়। তাহলে আমাদের দেখো এখানে একত্রিশ তারিখ দিব, দিয়ে আমরা লিখব ক্রয়। ক্রয় লেখার পর আমাদের দেখো টাকাটা কত, প্রথম আছে তিনশো একক, এটা ক্রয়ের এককের করে বসাবো, যে ক্রয়ের এককের করে তিনশো একক। তারপরে লিখবো কত টাকা দর, দশ টাকা, দশ টাকা। তো টোটাল মোট কত, তিন হাজার টাকা। এই এটা এটা গুণ করলে তিন হাজার টাকা হবে। এখন আমাদের ব্যালেন্সটা কত আছে, এই দুইশো আছে, দুইশো বিক্রি করে দিছি, এটা বাদ, এখানে চারশো থেকে দুইশো বিক্রি করছে, আরো দুইশো থেকে যাবে, তো এই ব্যালেন্সটা দুইশো আছে। কত, নয় টাকা রেট, আঠারোশো। এখন এই টাকাগুলো, ক্রয়ের টাকাগুলো এটা নিচে নিচে বসাবো, যে নিচে তিনশো বসবে, এককের নিচে একক, দরের নিচে দর, মূল্যর নিচে মূল্য বসবে। এখন দেখো আমাদের উত্তরটা হয়েছে কিনা। আমাদের উত্তরটা অবশ্যই হয়েছে, কিভাবে বুঝবাম? এখানে দেখো স্পষ্ট করে বলেছে আগস্ট মাসের একত্রিশ তারিখে সমাপনী মজুত পণ্যের পরিমাণ ছিল পাঁচশো একক। তাহলে সমাপনী মজুত পণ্য বলতে কি বুঝে? আমরা হিসাব কিতাব করার পরে অবশিষ্ট যে ব্যালেন্সটা থাকবে এইটাকে বোঝানো হয়। হিসাব কিতাব করার পর এই যে উদ্বৃত্তর মধ্যে আমার যে ব্যালেন্সটা থাকবে এইটা, তাহলে আমার এই যে দুইশো আছে আর তিনশো আছে, দুইশো আর তিনশো কত, পাঁচশো। এই যে এখানে হবে পাঁচশো, এই যে পাঁচশো মিলে গেছে দেখো স্পষ্ট করে, মজুত পণ্যের পরিমাণ ছিল পাঁচশো একক, এই যে পাঁচশো একক মিলে গেছে। আর এখানে টাকাটা কত, চার হাজার আটশো, এই যে আটশো। এটাই আমাদের মূলত, যদি শুধু ফিফো চাইতো তাহলে এটাই আমাদের আনসার ছিল। যেহেতু আমাদের ফিফো চাইছে না, আমাদের কি চাইছে, আগস্ট মাসে মোট বিক্রয়ের একক কত। আগস্ট মাসে মোট বিক্রয়ের একক, এটা খুব সহজ। বিক্রয়ের এককটা দেখো, মোট বিক্রয় একক হচ্ছে তিনশো, দুইশো, পাঁচশো, পাঁচশো আর দুইশো কত, সাতশো, সাতশো আর দুইশো নয়শো। আগস্ট মাসে আমাদের মোট বিক্রয় একক নয়শো, এই যে এখানে পাঁচশো চারশো দেখো নয়শো। এখন আমরা তাহলে দেখো যেহেতু আমরা এটার সাথে মিলে গেছে, সমাপনী মজুত পণ্যের পরিমাণ ছিল পাঁচশো একক, এটার সাথে এটা মিলে গেছে, এটা ক্লোজ করে দিব, এটা আমাদের একটু পরে কাজে আসবে। এই যে আমরা FIFO পদ্ধতিতে চকটা করে নিলাম খতিয়ানটা। এখন আমরা এখান থেকে মুছে আমাদের যে রেকর্ডগুলো চাইছে এই রেকর্ডগুলো আমরা কমপ্লিট করব। যেহেতু আমরা এই দিক দিয়ে জায়গা নাই, এই কারণে আমি এই দিক দিয়ে মুছে তারপরে বাকি রেকর্ডগুলো আমি এই দিক দিয়ে সমাধান করে দেখাবো। এখানে দেখো আগস্ট মাসের মোট বিক্রয়ের একক কত, আগস্ট মাসে মোট বিক্রয়ের একক হচ্ছে নয়শো একক, এই যে পাঁচশো চারশো, শুধু বিক্রয়ের একক বলছি, পাঁচশো চারশো নয়শো, এটা যোগ করলে হয়ে যাবে, অথবা তুমি এন থেকে করতে পারবা।
একক চাইছে, এই যে তিনশো দুইশো পাঁচশো, পাঁচশো দুইশো সাতশো, সাতশো আর দুশো কত নয়শো, এইভাবে গড় থেকে করা যায়। তাহলে চলো আমরা এটা মুছে দিই। তাহলে দেখো আমরা এখন ক নং রিকোয়ারটি সমাধান করব। ক নং রিকোয়ারটি বলছে আগস্ট মাসে মোট বিক্রয়ের একক নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্রথমে ক নম্বর দিয়ে লিখে নিব আগস্ট মাসের মোট বিক্রয়ের একক নিম্নরূপ। এই যে আমরা এটা লিখে নিলাম। আগস্ট মাসে মোট বিক্রয় এককটা হবে, দেখো কত হবে, আমরা একটা দেখো ছোট করে একটা ঘর করে নিব। আমরা আমরা এখানে লিখে দিব তারিখ, তারিখ, তারপরে এখানে লিখে নিব বিবরণ, আর এখানে লিখে নিব একক। তারপরে প্রথমে দেখো আমাদের কত কত তারিখের আছে, একটা আছে ষোলো তারিখে, এই যে দেখো ষোলো তারিখে বিক্রয় আছে তিনশো দুইশো পাঁচশো, তারপর আরেকটা আছে পঁচিশ তারিখে দুইশো দুইশো চারশো। তাহলে প্রথমে আমরা ষোলো তারিখটা লিখে নিব। ষোলো তারিখ কি মাসের? আগস্টের। এটা আগে সালটা লিখে নিবা, দু হাজার এক সালের আগস্ট, আগস্ট ষোলো। ষোলো তারিখে প্রথমে আমরা বিক্রয় আছে কত, এই দেখো আমাদের বিক্রয় আছে ষোলো তারিখে বিক্রয়টা আছে তিনশো দুইশো কত পাঁচশো একক, এই যে পাঁচশো একক এখানে। তারপর আমাদের দেখো পরে আবার বিয়োগটা আছে, এটা কত তারিখ, এই যে পঁচিশ তারিখে বিক্রয়টা, এই যে পঁচিশ তারিখে বিক্রয়, বিক্রয় টাকাটা কত আছে দেখো পঁচিশ তারিখে বিক্রয় টাকাটা আছে এই যে দুইশো দুইশো চারশো, চারশো, তাহলে আমাদের টোটাল পাঁচশো চারশো কত নয়শো। এটা আমাদের আনসার। এককটা বলছে দেখানোর জন্য এখানে দেখো বিক্রয়ের একক নির্ণয় করে, যে এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো আমরা খ নং রেকর্ডটা সমাধান করবো। এখানে কি বলছে, খ নং আগস্ট মাসের বিক্রয়যোগ্য পণ্যের একক এবং মূল্য নির্ণয় করো। বিক্রয়যোগ্যের পণ্যের একক এবং মূল্য যদি বলে তাহলে মনে রাখবা তোমরা যে ক্রয়গুলা এবং মজুত পণ্যগুলা, এগুলা বিক্রয় কিন্তু এখানে আসবে না। বিক্রয়যোগ্য বলতে আমরা কি বুঝি, যেগুলা আমরা বিক্রি করতে পারবো, যেগুলা যে পণ্যগুলো আমরা বিক্রয় করতে পারবো এইগুলা কি বলা হয় বিক্রয়যোগ্য পণ্য, কিন্তু বিক্রয়কে কিন্তু বোঝানো হয় না। তাহলে চলো আমরা আগে এখানে লিখে নিই খ নম্বর দিয়া বিক্রয় যোগ্য পণ্যের মূল্য এবং পণ্যের একক, একক এবং মূল্য নির্ণয়।
প্রথমে আমরা দেখো কি করাম, আমরা ঘরটা অঙ্কন করে নেব। ঘরটা হবে আমাদের এরকম, প্রথমে হবে তারিখ, তারপরে হবে বিবরণ, তারপর হবে একক, তারপরে দর, তারপরে মূল্য হবে। এটা হবে বিক্রয়যোগ্য পণ্যের একক এবং দর মূল্য নির্ণয় করার ঘর। প্রথমে দেখো আমাদের মজুত পণ্যটা আগে লিখতে হবে, তাহলে সালটা আগে লিখে নিব দু হাজার একুশ আগস্ট এক মজুত পণ্য। মজুত পণ্য লেখার পর আমাদের দেখো মজুত পণ্যের এককটা কত, তিনশো, এখানে লিখে নিব তিনশো। দরটা কত, সাত, এই দর সাত লিখে নিব। টাকাটা কত, একুশশো, এই যে একুশশো এখানে লিখে নিব। তারপর আমাদের দেখতে হবে ক্রয় কোথায় আছে, যে এগারো তারিখে ক্রয় আছে, এখানে লিখবো এগারো তারিখ ক্রয়। টাকাটা কত দেখো চারশো, এই যে চারশো এখানে লিখে নিব। আট টাকা রেটে বত্রিশশো টাকা হবে, বত্রিশশো। তারপরে আমাদের দেখো ক্রয় আছে যে বিশ তারিখ, বিশ তারিখ ক্রয় আছে, ক্রয় বিশ তারিখ, টাকাটা হবে আমাদের কত, চারশো নয় টাকা রেটে চারশো, তারপরে নয় টাকা রেট, টোটাল টাকাটা হবে চৌত্রিশশো। তারপরে আমাদের ক্রয় আছে যে একত্রিশ তারিখ, আমরা এখানে লিখে নিব একত্রিশ তারিখ আমাদের ক্রয়, ক্রয়। তারপরে দেখো এখানে দরটা কত, এই এককটা হচ্ছে তিনশো আর দরটা হচ্ছে দশ, এখানে টোটাল হবে তিন হাজার। এখন যদি আমরা এই যে দেখো এককটা মূল্যটা লিখে টোটাল করে ক্লোজ করে দিব, তাহলে উত্তরটা হয়ে যাবে তিনশো চারশো সাতশো, সাত চার এগারো, এগারো তিন কত চোদ্দোশো, এই যে চোদ্দোশো লিখে আমরা ক্লোজ করবো এককটা এবং মূল্যটা। দেখো আমাদের টোটাল টাকাটা হবে দুই হাজার আর তিন হাজার পাঁচ হাজার, পাঁচ তিন আট, আট আর তিন এগারো হাজার, এগারো হাজার আটশো নয়শো, এগারো হাজার নয়শো, এটা আমরা ক্লোজ করে দিব। এটাই আমাদের বিক্রয়যোগ্য পণ্যের একক এবং মূল্য নির্ণয়। আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রিকোয়ারটা সমাধান করব। গ নং রিকোয়ারটা কি বলছে দেখো, আগস্ট মাসে সমাপনী মজুত পণ্যের মূল্য এবং বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তাহলে এটা আমরা গ নম্বর দিয়ে এখানে করে নিব। প্রথমে আমরা এই অংশটা লিখে নিব, মজুত পণ্যের মূল্য নির্ণয়। আগস্ট মাসের মজুত পণ্যের সমাপনী, সমাপনী মজুত পণ্যের মূল্য নির্ণয়, সমাপনী মজুত পণ্যের মূল্য নির্ণয়।
এটা হবে আমাদের দেখো আগস্ট মাসে সমাপনী মজুত পণ্যের মূল্য সমান সমান দিয়া, দেখো আগস্ট মাসে আমরা যেহেতু এখানে গড়টা করে নিচ্ছি, দেখো এখানে দেখো আগস্ট মাসে সমাপনী মজুত বলতে যে কত আছে রেটটা চার হাজার আটশো টাকা। লাস্টে যে ব্যালেন্সটা থাকবে, যে মূল্যটা থাকবে, এটাকে এটা এটাকেই বোঝাবে সমাপনী মজুত পণ্যের মূল্য নির্ণয়, এই যে এত টাকা। তারপরে আমাদের আরেকটা কি চাইছে, এবং এবং ও বিক্রিত পণ্যের ব্যয় চাইছে। যদি বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা করতে যাই তাহলে দেখো এই যে বিক্রয়যোগ্য পণ্যের মূল্য থেকে সমাপনী মজুত পণ্যের মূল্যটা বিয়োগ করলে আমরা এই বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে পারবো। তাহলে আমরা এটা মুছে আমরা এখানে করে নিব। এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা নির্ণয় করব। বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় ইকুয়াল টু বিক্রিত পণ্যের ব্যয় বের করার নিয়মটা হচ্ছে আমাদের প্রথমে লিখতে হবে বিক্রয়যোগ্য মূল্য, বিক্রয়যোগ্য মূল্য মাইনাস সমাপনী পণী মজুত পণ্যের মূল্য। বিক্রয়যোগ্য মূল্য থেকে সমাপনী মজুত পণ্যের মূল্যটা বাদ দিলেই আমরা এই বিক্রিত পণ্যের ব্যয়টা পেয়ে যাব। তাহলে সমাপনী মজুত পণ্যের মূল্যটা দেখো বিক্রয় বিক্রয়যোগ্য পণ্যের মূল্যটা কত, এগারো হাজার নয়শো, এগারো হাজার নয়শো বিয়োগ আর সমাপনী মজুত পণ্যের মূল্যটা আমরা এইমাত্র পাইছি চার হাজার আটশো। যদি আমরা এগারো হাজার নয়শো থেকে চার হাজার আটশো টাকা বিয়োগ করি তাহলে আমরা ফলটা পেয়ে যাব। তাহলে দেখো এই যে নয়শো থেকে যদি আটশো চলে যায় তাহলে হবে একশো টাকা, আর এখানে এগারো হাজার থেকে যদি চার হাজার চলে যায় সাত চার এগারো, এই যে সাত হাজার একশো টাকা। এটা আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।